Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare. Krishna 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 Hare Hare.
ওকে। শ্রী আরো সুন্দর হয়, আমাদের মধ্যে যে ভ্রাতৃত্ববোধ এটি বজায় থাকে, সে শান্তিপূর্ণ মর্যাদাপূর্ণ অবস্থানে আমরা বসবাস করতে চাই। আমরা চাচ্ছি এখানে যাতে কোনো সম্প্রদায়ের
সকলকে আবারও শুভেচ্ছা, ধন্যবাদ।
সকল ভক্তকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং অভিনন্দন। বরাবর ন্যায় এবারও আপনারা যে শান্তি র্যালি করবেন, এই ব্যাপারে আমাদের সর্বোচ্চ সহযোগিতা থাকবে, আমাদের সর্বোচ্চ পুলিশ ডিপ্লয়মেন্ট থাকবে, ডিএসবি, ডিবি এবং ইউনিফর্ম পুলিশ। আমি আশা করি আপনারা এবং ভক্তবৃন্দ সুন্দরভাবে এই শান্তি র্যালি করবেন এবং শৃঙ্খলা বজায় রাখবেন। আমরা সবসময় আপনাদের পাশে আছি। আবারও ধন্যবাদ জানাই আমার ভক্ত।
জন্মাষ্টমী তিথি উপলক্ষে আয়োজিত আজকে অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, ভদ্র মহিলা মহোদয়গণ এবং সুপ্রিয় খাগড়াছড়ি পার্বত্য জেলা সনাতন ধর্মের অনুসারীবৃন্দ, আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের খাগড়াছড়ি পার্বত্য জেলা প্রশাসনের পক্ষ থেকে। আসুন, আজকের যে মঙ্গল শোভাযাত্রা, এর মাধ্যমে আমরা মঙ্গলের পথে যাত্রা করি। যা কিছু অশুভ এবং হচ্ছে অমঙ্গলকর, সেগুলোকে আমরা পরিত্যাগ করে আমরা সত্য, সুন্দর এবং পবিত্রের দিকে ধাবিত হই এবং আজকের এই মঙ্গল যাত্রা শুভ হোক, সফল হোক, সার্থক হোক, সেই প্রত্যাশা ব্যক্ত করছি। আবারও সবাইকে শুভেচ্ছা, ধন্যবাদ।
নমস্কার, শুভেচ্ছা। আজকে আমাদের শ্রী শ্রী কৃষ্ণ জন্মাষ্টমীতে আমরা এখানে সবাই ধর্ম বর্ণ নির্বিশেষে উপস্থিত হতে পেরেছি। এগুলো দেখে আমি খুবই মুগ্ধ হয়েছি। এবং আমাদের আজকে মঞ্চেও দেখেন, আমাদের জেলা প্রশাসক এবং পুলিশ সুপার, ইউএনও মহোদয় এবং আমাদের জোন কমান্ডার সাহেব, তারপর আমাদের আবার এই বিএনপির, হ্যাঁ, সেক্রেটারি, তারপর আমাদের এই রিজন কমান্ডারের রিজন স্যারের প্রতিনিধি জিটু সাহেব, সবাই আমরা অংশগ্রহণ করতে পেরেছি। এটার জন্য আমি খুবই গর্ববোধ করছি। আমরা আজকের এই জন্মাষ্টমীর শুভ উদ্বোধনে আমরা সবাই সম্মিলিত হতে পেরে, দেখা যাচ্ছে যে এখানে সুদূর এই প্রত্যন্ত এলাকা থেকেও এখানে উপস্থিত আছেন, আমি দেখতে পাচ্ছি। আপনারা শুধুমাত্র এই পূজা পার্বণের সময় আমরা সম্মিলিত হতে পারি, এখানে যেন আমরা কোনো ভয়ভীতি না পাই। আমাদের মাঝে এই পুলিশ প্রশাসন আছেন, আইন শৃঙ্খলা বাহিনী আছেন, ওনারা সবাই আপনাদেরকে নিরাপত্তার জন্য এখানে সচেষ্ট আছেন। আর পূজাটা এমন হবে, সবাই যেন আমরা মনে প্রাণে বাসা থেকে, ঘর থেকে আসি পূজার জন্য। আমার মনে হয় আজকে রাত্রেও থাকা হবে এখানে।
কীর্তন করে থাকা হবে, রাত্রি যাপন করা হবে, অর্থাৎ না ঘুমিয়ে এখানে কীর্তন করা হয়। আমি অনেক বছর আগে একবার থেকেছি, এরপরে থাকার জন্য আসছি, কিন্তু 12টার পরে কীর্তন হয়, অনেকজন সবাই চলে যায়, সেই পর থেকে আমি আর আসি না। আর যেটা হচ্ছে একটু নিরাপত্তার অভাব ছিল সেই সময়কালে আমাদের, এখন সেই কিচ্ছা কাহিনী হয়তো বলতে পারবো না। এখন আমি দেখতে পাচ্ছি যে আমরা নিরাপদে আছি, আপনাদেরকে নিরাপদে এখানে কীর্তন করা, পূজা পার্বণ করা, উপবাস থাকা, পারনা করা, সব কিছু মনে হয় ব্যবস্থা আছে। তো সেই কারণে আমি বলবো যে আপনারা নিঃসন্দেহে আপনাদের মনে প্রাণে যে উপবাস আছেন, পূজা পার্বণ করবেন, আর বাসার দিকে চিন্তা করবেন না কিন্তু, তাইলে ধর্ম হবে না, অর্ধেক কিঞ্চিত হবে তখন। মনে প্রাণে এখানে অংশগ্রহণ করে তারপর আগামীকাল পারনা করে আপনারা বাসায় ফিরে যাবেন। তো দিদিরা, মারা, আপনারা এইভাবেই সবাই মিলে এখানে আমাদের আরও দিদিরা আছেন, এখানে বাজারবাসী আরও অন্যান্য গ্রাম থেকে আসছেন, তাদের সাথে সমমনা হয়ে আন্তরিকতা বাড়াইয়ে ভালোবাসা জন্ম দিবেন। আমাদের শ্রীকৃষ্ণ যেমনটি আমাদেরকে এখানে জড়ো করতে পেরেছেন, তেমনটি আমরাও ভালোবাসা দিয়ে এইভাবে যেন কাটাইতে পারি। আমার বক্তব্য এখানে কি শুভ উদ্বোধন করতে হবে? আচ্ছা, আমার বক্তব্য এখানে শেষ করছি। আমরা র‍্যালিতে যাব। আজকের পূজার, কৃষ্ণ জন্মাষ্টমী পূজার শুভ উদ্বোধন করা হলো এবং আমরা র‍্যালির জন্য শুভ উদ্বোধন করছি। ধন্যবাদ সবাইকে।
জয় শ্রীকৃষ্ণ। আমি সম্মানিত
একটি ভালো দৃষ্টি দেখে এদের প্রত্যেকের শান্তি শৃঙ্খলা যাতে বজায় থাকে সে ব্যবস্থাটুকু করবেন আমি আশা রাখি। এবং এই
শহীদ কাদের সড়কে যারা আছেন তাদের জানাচ্ছি জন্মাষ্টমীর কৃষ্ণময় শুভেচ্ছা।
আপনারা সকলে সুশৃঙ্খলভাবে র্যালিতে অংশগ্রহণ করবেন।
স্বেচ্ছাসেবক ভাইয়েরা।
कौन कहते हैं भगवान।